আমার পিছনে যে কারখানাটা দেখতেছেন, 30 দিন কাজ করলে বেতন পাই 10,000 টাকা। আমার রুমের ভাড়া হয়েছে 3500 টাকা, থায় 6,500 টাকা। এক বস্তা চাইলের দাম 2000 টাকা, থায় 4,500 টাকা। বাজারে যদি যাই দুইবার মাসে, পাড়ায় গুতায় এটি আনে গে 4000 টাকা, থাহে 500 টাকা। ফোলা ফাইন ঘর দুইটা, মজা এই জায়গা 500 টাকা। রে ভাই, এটা জিন্দিগি, কোন দুনিয়াতে বসবাস করি? আচ্ছা, জিনিসের দাম বাড়াও বাড়াও, কোনো সমস্যা নাই। তো আমরা যারা গাদার খাটনি খাটি, তাকে বেতন বাড়াইতে তোমার সমস্যা কোথায়? আগে বেতন বাড়াও, পরে জিনিসের দাম বাড়াও, নাহলে তো না খেয়ে মরে যাও। আর আমরা যদি মরে যাই, তোমরা যারা ধনী আছো, তোমাকে গাড়ি মুছবো কেনা, তোমাকে গাড়িতে ড্রাইভারি করবো কেনা, তোমাকে গার্মেন্টস ফ্যাক্টরিতে কে জব করবো, কারে দিয়া ওই যে বড় বড় মেশিন গুলা চালাইবা কারে দিয়া? না তোমরা তোমার নাতি পুতিরে গিয়ে মেশিন গুলা চালাইবো? তাই কইতাছি রে ভাই, বাড়াও জিনিসপত্রের দাম বাড়াও, তার আগে এই যে গরিব গো বেতনটা একটু বাড়াও। আমার কথায় কেউ কষ্ট পাইলে খালি পাও, তাতে কিচ্ছু যায় আসে না।